আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালে নাস্তা খাওয়ার জন্য কিছু রুটি বানিয়ে নিলাম। আর এক চুলায় হচ্ছে আমি রুটিগুলো ভেজে নেব, অন্য চুলায় হচ্ছে এখানে আমি আলু বরবটি দিয়ে ভাজি বসাইছি। আর এখন হচ্ছে নাস্তাটা রেডি হয়ে গেছে, এখন নাস্তা করে নেব। তো প্রথমে হচ্ছে আমি এবং আয়ান নাস্তা করে নিচ্ছি। তো আয়ান হচ্ছে ভাজি একদম খেতে চাচ্ছিল না, ওর জন্য আবার একটা ডিম পোস্ট করে দিলাম। তো কালকে হচ্ছে মাছ এবং মুরগি নিয়ে আসছিল, সেগুলা কাটার সময় পাইনি, তা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সেগুলা বের করে একটু কেটে কুটে পরিষ্কার করে রাখবো। এদিকে হচ্ছে ফ্রিজে জায়গা নাই, তারপরও অনেক মাছ মাংস নিয়ে আসছে। তো মাছগুলো আমি একটু কেটে নিয়েছি। এখানে হচ্ছে চারটা বড় বড় সাইজের তেলাপিয়া মাছ ছিল 4.5 কেজি, আর মুরগি নিয়ে আসছে একটা 2.5 কেজি করে, এখানে নাকি 10 কেজি মুরগি। তো এখন হচ্ছে আমি মাছগুলো কেটে নিয়ে হচ্ছে মাজা ব্যথা হয়ে গেছে একদম, যেহেতু আমার রিসেন্টলি অপারেশন হয়েছে, একদম বেশিক্ষণ বসে থাকতে পারি না। তো সব কিছু কেটে কুটে আমি রেডি করে নিয়েছি। তারপরে দুপুরবেলার জন্য যেগুলো রান্না করব সেগুলো একটু আমি গুছিয়ে নিব। তো এই তো দুপুরবেলার জন্য যা যা রান্না করব সেগুলো একটু কেটে নিয়েছি। তেলাপিয়া মাছ দিয়ে আলু পটল দিয়ে রান্না করব। অনেক দিন হয়েছে সবজি দিয়ে মাছ খাওয়া হচ্ছে না, তাই আজকে ভাবলাম সবজি দিয়ে মাছ রান্না করি। আর এদিকে হচ্ছে ছোট ছোট করে ঢেঁড়স কেটে নিয়েছি, কচি কচি ঢেঁড়স। এগুলা দিয়ে আজকে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। তো শুটকিগুলো আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছি যেন ময়লাটা চলে যায়। হচ্ছে আমি মশলাটাও ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আমি আজকে রসুন বাটা ছিল না, তো রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা সব কিছু একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি মাছগুলা ভেজে নিচ্ছি। প্রথমে হচ্ছে মাছগুলা ভেজে নিয়েছি, তারপরে আলু এবং পটলগুলো হালকা করে ভেজে নিব।
এখন হচ্ছে রান্না করে নেব। তো সরিষার তেল দিয়ে রান্না করব, সেজন্য আমি তেল দিয়ে দিলাম। কাটা পেঁয়াজও ব্যবহার করব, সেজন্য পেঁয়াজ কুচিটা একটু কম দিলাম। এই মশলাটা আমি ব্লেন্ডার করে রেখেছি, সেখান থেকে হচ্ছে অর্ধেক দিয়ে দিব। অর্ধেক হচ্ছে শুটকির জন্য আর অর্ধেক হচ্ছে মাছের জন্য। একটু পানি দিয়ে কষিয়ে নিব। এটা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিটা একটু দিয়ে দিলাম আগে। এরপরে সবজিটা একটু মিক্সড করে নিয়ে মাছটা বসিয়ে দিব উপরে। এখন একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো এখন ঢাকনা দিয়ে দিব। মাছটা রান্না হয়ে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে সবজি দিয়ে মাছ। তেলটা গরম হওয়ার পরে আমি চিংড়ি শুটকি এবং হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অল্প করে। এখানেও হচ্ছে আমি পেঁয়াজ বাটা দিব, সেজন্য কুচি করা পেঁয়াজটা অল্প করে দিছি। তো 2 মিনিট একটু ভেজে নেব শুটকিটা, তারপরে হচ্ছে রেডি করা মশলাটা দিব।
মশলাটা দিয়ে দিলাম, এখন একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে ঢেঁড়সটা দিয়ে দিছিলাম। তো এখন ঢেঁড়সটাতে আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিলাম, তারপরে হচ্ছে ধনেপাতা দিয়ে দিব। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, এজন্য একটু শর্টকাট করে নিলাম। তো এই তো ঢেঁড়সটাও রান্না হয়ে গেছে। তো এই হচ্ছে আমার আজকে দুপুরবেলা রান্না বান্না। দুপুরবেলা রান্না আলু পটল দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছ আর চিংড়ি শুটকি দিয়ে হচ্ছে ঢেঁড়স রান্না করেছি। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।